তোর বইনি কি হরে না বাইক কইছু, কার নাম কইলি?
আমার আর এক ভাই
হ্যাঁ
ভাই ভাই
খালি টিকটক কেমন করে নাচে, টিকটক টিকটক নাচে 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 নাচে।
হনসো আশাই হালাইছে মোরে, আশাই হালাইছে।
সর্বনাশ মামু, এই জীবনে প্রথম শুনতাছি টিকটক না গেলে খারে মতে।
টিকটক করে আবার শয়তানে না?
এই নি লাইভটা শুরু করে দিই। হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ঈদের পরের দিনকে আমি নতুন জামা কিনছি আর একটা ড্রেস আমাকে বাড়ির পাশে এলাকা দেখাইতাছি। অবশ্যই ভালো লাগলে কমেন্টসে জানাবেন। খাই আর নতুন নতুন টিকটক বানাবাইছি, টিকটক দেখেন। আমি টিকটক বানাবো, টিকটক কি এনে বানাইতাম না, টিকটক বানাবো ওই গাছতলায় যেয়া। এই সময় এই তোরা দাওয়াতে যা, আমি দাওয়াতে যাইতাম না, আমার অনেক কাজ আছে রে। আর আসলে আমি তো বাসাত নাই, আমি একটু দূরে আইছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি টিকটক বানাবার লিগা আজকে টিকটক বানাইয়া ভাড়াই হেলাইয়াম, সবাই খেলে দেখাইয়াম। দূর পাঙ্কা মুখে থাই। টিকটক আমি এখানে প্রস্রাব করবার বইছি, আমার প্রস্রাব তুই বেকআপ করছস, আমার প্রস্রাব করতে দেস নাই, তোর আজকে আমি ছাড়বো না, তোর আজকে আমি ছাড়বো না।
আচ্ছা আমাদের দোস্ত, ঈদের আগে আইলাম, তোমার আজকে সাক্ষাৎ পেলাম কি লেগা?
হ্যাঁ বন্ধু, আর কইও না, ওইদিকে সুমনে ডাক দিতেছে, ওইদিকে আলমে ডাক দিতেছে, কিন্তু তোমার কথা তো আমার ভুলা যায় না বন্ধু, কারণ তুমি ঢাকা গেলে তো এক, আর ও তো গ্রামে থাকে, এই জন্য চলে আইলাম।
আমি বছরে একবারই দেশে আই, হ্যাঁ, সবার লোক একটু সাক্ষাৎ টাক্ষাৎ করার লেগা।
হ্যাঁ,
আর ওখানে যে অবস্থা শুরু হয়েছে, ওখানে গ্রামে এলাম কি, গ্রাম ওখানে শহর হয়ে গেছে গা, বুঝছো
কিন্তু তারপরও বন্ধু গ্রাম সত্যি ভালো লাগে, ভালো লাগে না?
না? এটা সত্য, নিজের বাড়িতে এসে আইলে তো অন্যরকম লাগে। আচ্ছা ওই দেখছো, ওই মেয়ে দেখছো নি টিকটক করতেছে গ্রামে, ও দেখে ওই যে দেখো টিকটক করতেছে, কার বাড়ি মেয়েটা? হ্যাঁ
মনে হচ্ছে উত্তর পাড়ার করিম মিয়ার মেয়ে হইতে পারে সম্ভবত।
আচ্ছা, এটা এরকম করতেছে কি, জিগির পারতেছে কি লেগা? হ্যাঁ
আশ্চর্য ব্যাপার, ঘটনাটা কি?
আচ্ছা লস দিই, এটা জিগির পারা কি জিগাই?
বন্ধু বন্ধু
হ্যাঁ আরে আরে দেহি কি হইছে?
তুমি সামনে আগাইও না, ওর ধরে।
আরে না দেহি কি হইছে মেয়ে? এই মেয়ে,
সরে যা, আমার ডিস্টার্ব করিস না, সরে যা।
এটা কি টিকটক করবো না?
ধরে পালাইছে, ধরে পালাইছে বন্ধু।
আর ধরে ফেলাইছে তো লইয়ে বাই বাই দিতে নাইলে তো সমস্যা হইব। আরে দূর দোস্ত, আই হুনো,
টিকটক করতে করতে ওরে পুরো ধরে পালাইছে, খাইয়ে লাইছে।
আরে আরে বুঝছি তো, বাইক লয়ে যাই।
ওরে ঘর ছাড়া করবো কতদিন পরে। তুমি বন্ধু দেশে থাকো না, আমি যা
আর ঠিক আছে, এই মেয়েটারে এইভাবে থুয়ে যান তো। এই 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 রে বাইক লয়ে যাই। আরে এই আই ছেড়ে দিব, ল যাই।
ছাইড়া দে আমারে।
আয় সর্বনাশ।
এই
এই এই যে ওর তাড়াতাড়ি উঠবে রে। আরে বেটা রে, একটা মাইয়া মানুষের লগে পারস না।
ওরা তো ধরে পালাইছে, কইলাম না, ওরা ধরে পালাইছে।
ধর ধর ধর। আরে ওই করিম ভাই,
করিম ভাই, করিম ভাই,
করিম ভাই, ওই করিম ভাই
এই করিম ভাই আছে? করিম ভাই,
আসে না? এই যে তোর তো তোমার বোনের রে।
এই কি হইছে?
আরে তোমার বোনে টিকটক করবা গেছিল জঙ্গল থেকে ভূতে ধরছে।
এই ওরে কইছিলাম ওরে এই টিকটকে আর জীবনে শেষ করে লাইব।
আনো বহ, আনো বহ, বহ বহ, ধরে রাখা যেতেছে না।
ওরে মানা করছিলাম টিকটক করতে।
এই ধর তো, আমি ধর ধর ধর, আমি ফোন দিই, কবিরাজের ফোন দিই।
একটু একটু তাড়াতাড়ি ফোন দেন তো, একটু তাড়াতাড়ি ফোন দেন কবিরাজেরে।
আমার ছাইড়া দে,
ওরে এই টিকটকে শেষ করে লাইব।
ছাইড়া দে, আমার ছাইড়া দে,
মামা এই যে অটো
আরে বেটা তাড়াতাড়ি আয় বেটা, সারাদিন দেখো না আমার খালি কামের অভাব আছে।
ওটার মামা।
এই রাখ রাখ রাখ, এটা রিং আইছে, এটা রিং আইছে।
হ্যাঁ শুনাইছে দেখেন আবার কোন সর্বনাশ।
হ্যাঁ এটা কি, এটা নাম কি, ওই যে মুকুল্লে না?
হ্যাঁ
হ্যালো কবিরাজ ভাই, এই আমি উত্তরপাড়া মুকুল বলছি।
আরে বাবা আমি তো সবসময় ব্যস্ততাই প্রোগ্রাম লইয়া প্রত্যেকদিন দুই সাইডে শয়তান ছাড়াই তো বাইকনারে লইয়া আমার। বাবা আমি এলাকায় থাকতে পারি না,
ওরে মানা করছিলাম,
আরে ভাই একটু আইতে হইব, ওই যে করিম মেয়েরে ভূত ধরছে।
তাড়াতাড়ি আইতেইব। আরে বাবা আমি কি লাগে তাড়াতাড়ি আমু, আরে কি করবো কদি।
কি হয়েছে মামা?
আচ্ছা আমি আইতেছি আইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মামা কি হয়েছে?
আর ওই করিমের বাড়িতে বুঝছো, ওই যে মুকুল্লে ফোন দিয়েছে, কি বলে ওইসে জিনে, আমাকে তো কাম একটাই, বোঝো না কি কাম।
শয়তান ধরছে মনে হয় মামা।
বাবা তাহলে তাড়াতাড়ি ল যাই দেই, ও আমার খুব কাছের মানুষ, বুঝলো না?
মুকুলিয়া তাহলে তাহলে ওরে ডাকে সারে মামা।
হ অর্ডার আগে করি যাই। হ আয় আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়।
শালা শয়তান আর ভূত।
তুমি করো রান্না আর সে করে কি করে? সে কি করে? সে টিকটক করে। কোথায় করে?
ওরে মানা করছিলাম ওই জঙ্গলে মঙ্গলে যায় টিকটক করে।
ওই যে বড় গাছটা দেখছো না, ওই বড় গাছের তলে তারে একদম টিকটকেতে তারা বড় ধরনের জিনিস পাইছে, পুরো ঘর ছাড়া করে ফেলাইবো তারে, বুঝছো? তোমার আব্বা জানা না এটি? তোমরা মানা করো নাই?
না জানে না।
মামু বাড়ি তখন ওইটাই।
আস্তে আস, পাগল হয়ে যাস না।
আরে এবার অত্যাচার করবি আস।
এই
ছাইড়া দে কইছে আমারে।
এই কেরা ছাড়বো? এ মুকুল বাবা কি অবস্থা, তুমি আমার ডাকছো কে?
আরে ডাকছি কেন, এই মেয়েটাই ওই জঙ্গলের ভিতরে গিয়া টিকটক বানাইতেছে, অন্যদিকে পাগলামি করতেছে।
হ্যাঁ
পরে ধরে বাইক লয়ে এসেছি, পরে আপনার খবর দিলাম, আইলে দেখেন কি করন যায়।
বাইক না জীবনে তো শয়তান মনে করো বান্দা একটা বাদরাহি নাই এই মনে করো শেষটারে বানতে হইব, নাহলে মাথাটা ঠিক হইব না আমার, বুঝছো?
মামু না, শয়তান মানুষ করার কাম মামা আপনার আর আমার।
এখন কথা কম কবার, একটা বাড়ি দিমু, আগে জায়গাটা ঠিক করে ঘুরাইয়া এটার মধ্যে আরে বইয়া, এই যে এ মকল, এই যে একটা দাগ দিছি না দাগ, এইটার মধ্যে আরে বউ আজকে দেখতেছি ওর
এই তো
এই বন্ধু এখনো কি
ব্যাপারটা।
ছাইড়া দে আমারে।
করতেছো? এখনো বন্ধু ধরো ধরো,
আয় আয় আয়, ধর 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 ধর
এই হন লাফালাফি করিস না, তোর যে একটা ই আছে না,
বাবা বাবা বাহ,
অর্ডার দোষে।
তো হিয়াইছি ছোট একটা সুরা, মানে কি কয় রে মন্ত্রটা তুই মারি দেওয়ার আগে ঠান্ডা হওয়ার পরে আমারটা ছাড়তে আছে।
এই মন্ত্রটা মামা, আগের মন্ত্রটাই কইয়ে দিই, যেটা আপনি আমার ছোট থেকে শিখাইছেন।
আবার জিগা তাড়াতাড়ি মার।
ফকসা দ্বারা মকসা দ্বারা বিলা আগে সরা সরা, টঙ্গি বন্ধ যাইস না, চাল বাজা খাইস না, কুত্তাই তো লাত্তি মারে বাড়িতে ফিরে আইস না। চুপ থাক মামা।
এই রাখ, বাড়ি দিকে মাথাটা ফাটাই গেলাম, থাম, অফ থাক।
বাদ ভাই আপনি সারেন মামা।
এই এদিকে চা, চেনো আমারে
তোরে সিনার লাগতো না আমার।
বাইক না হংস মরে বলে চেনে না। হালার পর হালা একটা বাড়ি দিয়ে মাথাটা ফাটাই হেলাম করলো, সুরা মুরা সব বাদ দিয়ে এটা দিয়ে শুরু করবো।
তুই আমারে কিচ্ছু করতে পারবি না।
রাখ জাদুটা দিয়ে লই। হিল হিল আকমাল, এই হন তুই কই যাইছো?
তোর কাছে কইতে হইব? হ্যাঁ যা।
দেখছো বেটা মোর কাছে বলে কইবে না ও, আমি জীবনে যে কটা শয়তান বানছি সে মালা তুই ভাতও খাও না বেটা।
সর্বনাশ মামু, আপনি শয়তান মানুষ করেন বাড়িয়া।
এই এইটা কি, এটা সেন, এটা কি? এক একটা করে গুনমু আর তোর মনে করে এক একটা করে পুড়িয়ে হেলামু, মোর কাম হইলো সেইটা। হ্যাঁ ভালো রে, কতটা কয়জন আইছো
কইতাম না।
সর্বনাশ,
বাইক না, আরে আর কি লাগে? এ মুকুল ভালো রে হাফটাই ধরো, আমার কিন্তু জাদুটা এবার মনে করো 100 100 দিমু আরে, বুঝছো?
ধরছি ধরছি।
এই হল লাডি, এটা দেখছো, এই যে এটা দেখছো, লাডি হান এবার পাল্টাইছি, বড় লাডি লইছি যাতে একবারইতেই তুই শেষ হও, সাইডটা না লাগে না রে বাইক না।
আপনার শয়তান মানুষ করেন বাড়িয়া, এটা আমি জানি।
আর একবার না লাডি ভাঙ্গে গেল বাড়ি দিয়া, শয়তান ছুটে গেল, এর লেগে লাডি কিনছি বেশি টাকা দিয়া। ও কথাটা কয়জন আইছো?
আমি গাছ উইটা মুততাছি, ও টিকটক বানাইতাছে, আমি টিকটক পছন্দ করি।
আরে গাছে উঠে মরতে আছে, তুই টিকটক পছন্দ করো,
সর্বনাশ
পরে আমি আয়া পড়ছি ওর হাতে, আমি যাইতাম না, ওর আমার হাতে নিয়ে যাব।
তুই যাবি তোর 14 গোষ্ঠী যাইব। কি ও মুকুল, কথা কি ঠিক কইছি?
হুম
তুই মরে যে ফোনটা দেছো, বুঝছেই তো দেছো যে এটারে মুই ছাড়া বাইকটা সোজা হতে পারবে কেউ?
হুম
মামা, আপনি একের কবিরাজ,
আজকে এইখানে আরে হয় দিমু।
এই এলাকার মানুষ সবাই কিন্তু জানে।
আবার জিজ্ঞাসা
ওরে এমন ভাবে দিবেন ও দিন দিকে তো যাতে এই এলাকা নাই।
প্রয়োজন হইলে, যদি প্রয়োজন হয় মনে কর মন্ত্র না ধরে তাহলে লাডিয়ান ভেঙে গেলাম আরে বাড়ি।
কবিরাজ ভাই, আমি জীবন শুনি নাই এরকম টিকটক বুথ, টিকটক বুথ ছুটে তুইব।
আমি তো হেইটাই আশ্চর্য হয়ে গেছি, ভূতে বলে ঠিকঠাক করে হলছো।
alom বেটা তোরা আমারে কই আনছো এখানে?
মামু, মামু, টিকটক ভূত আজকে কি কি করে এটা আমরা সবার সামনে একটু জানতে চাই, আপনার মন তো দে।
আচ্ছা রাখ। এখন চেন মোরে,
হ্যাঁ তোর একটু একটু চিন্তা আছে।
তুই চিনবি তো, তোর বাপের নানা চিনছে মোরে। আর এখন কি বাইক না চিনছে না? হালার বউ চেনো না, খালি তুই আমারে।
একের কুবিরাজ আপনি, আপনারা চিনব নাকি?
এখন ওই তুই কি কেমনে আইছো তুই কদি তোকে? তোরা কয়জন? তিনজন, তিন ভাই আইছো।
আমরা তিন ভাই।
তাই তুই তো কাহিনী কদি একটু শুনি, তোকে পিটানোর আগে তো শুনতে হইবে মুখ নাকি?
আপনি মন্ত্রটা মারিয়া দেন, ও আস্তে আস্তে কইয়া লাইব। আরেকটা মন্ত্র মারেন।
তুই ভয় পাইলে হইবে বেটা। এখন ক, এবার ক। এই যে ধরছি
আমি জায়গায় জায়গায় খাড়াই খাড়াই মতি।
হইছে কাম।
সর্বনাশ,
মুকুল বেটা আনছো কি মোরে অপমান করার লাগিয়া হানে? হ্যাঁ বলে খারাই খেলে এই মুহূর্তে, হ্যাঁ আবার আমাকে দ্বারে কয়
এইটা কোন ভূত
আমি কি করতাম?
তোরে মুখ ছাড়া মুয়াইস,
আপনার জিনে মুতে না দাঁড়ায় থাকে কি করতাম?
আর মুখ ছাড়াই তুই বাইস।
মামা? আরেকটা মন্ত্র মারে জিগান।
শোন, তোর বইনি কি হরে না বাইক কইছু, কার নাম কইলি?
আমার আর এক ভাই
হ্যাঁ
ভাই ভাই
খালি টিকটক কেমন করে নাচে, টিকটক টিকটক নাচে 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 নাচে।
হনছো, আশাই হালাইছে মোরে, আশাই হালাইছে।
সর্বনাশ মামু, এই জীবনে প্রথম শুনতাছি টিকটক না গেলে খারু মতে।
টিকটক করে আবার শয়তানে না? আল্লাহ, জীবনে প্রথম শুনলাম তোর কাছে।
সর্বনাশ।
হ্যাঁ ডিজিটাল যুগ তো, কত কিছু দেখবো মোরা না।
আরেকটা মন্ত্র মারেন মামা।
মন তো মানতে পারতে ক্লান্ত হয়ে গেছি বাবা।
ওই টিকটক করে বেশি।
এবার ক, তুই আর কেডা আসল লগে ক।
আমার আর এক ভাই সারা রাত জায়গা ইমুতে মেসেঞ্জারে কথা কয় রাইতে, ইমুতে দশে সব জায়গায়
হুম হইছে কাম।
মামু
ইমুতে ভিডিও কলে ভিডিও কলে।
এ তো শয়তানে আবার ভিডিও কলে কথা কয় কেন? মানুষই তো সময় পায় না কথা কয়।
মামু, আমার জীবনে আপনার লগে যতদিন আমি কাজ করতাছি আর যতদিন আপনি আমার মন তো শিখাইতাছেন, আমি এমন ভূত তো দেখি নাই মামু।
হালার পালা কই আছে? হ্যাঁ বাবা, এ ভূত তো
টিকটক করে আবার ইমুতে কথা কয়, আবার উলে হোয়াটসঅ্যাপে কথা কয়।
বাবা, এ ভূত এমনি ছড়বে না, লাডি হ্যান ভাঙ্গে পর জামাইস।
হ্যাঁ
বাইক না, সব জাদু মনে করে দিয়ে ওকে করে দিছি।
হ্যাঁ মামা।
আজকে কিন্তু তোর একটা জীবনে ফার্স্ট পরীক্ষা। পরীক্ষাটা হইছে এই যে জিন শয়তান, বুঝছো? এ কিন্তু ভয়ঙ্কর, কারণ যেটি ফেসবুকে আবার এটি ই করে টিকটক করে, অত আমি জানি না। তাহলে এটা তুই ছাড়া বিয়েছ জীবনে কি শিখাইলাম এটা আজকে দেখবো।
মামু
আর যদি না ছাড়াইতে পারো তাহলে লাডিটা তোর পিছে ভাঙবো।
আর লাড়ি ভাঙ্গা লাগবো না মামু।
এই মুকুল, আমরা তোর তাল গাছের কাছে ওইখানেও একবার দেখছিলাম টিকটক করতে,
আমি
হুম হুম হুম।
আবার আজকে দেখলাম বট গাছের তলে।
মামু শুনেন আমি কি কই, আপনি যেমন তো আমার শিখাই দিছেন, আমি কিছু ব্যর্থ হই, আপনি মান সম্মানের উপরে কিন্তু হামলা পড়বো, এটা কিন্তু আমি বুঝি।
হামলা পড়বে, এটা আমি জানি। হ্যাঁ
আমি কি মন্ত্রটা এখন মারবো না একটু পরে মারবো?
আরে তাড়াতাড়ি মারিয়ে দেখালি, আমি মন্ত্র মারছি সমস্যা নাই। আর মনে মনে এমন একটা মন্ত্র আমি মারতে আছি, ও তো লড়বে না। তুই খালি তোরটা মার, দেখি তুই কদ্দূর পার হইস।
টিকটক টিকটক আর করিস না, টিকটক টিকটক করতে করতে নারীর বাচ্চা তাহলে
ছু ছু কই আসস তুই? হইছে।
কাম সারছে।
কিরে মুকুল?
এ মুকুল, দেখ তো কি লগে আছে না গেছে।
অজ্ঞ নিয়ে গেছে, মনে গেছে গা।
মামা এই যে আপনার বাইক না, আমি কইছি না।
বোন,
হ্যাঁ তো আমি জানি, কিন্তু আমার একটা কথা এখন বুঝছো, মানে এই যে লাডিহান লইছি এরপরে পিডামু মনে করে এলাকার যেটি মানুষজন ছেড়ে দিও, এই যে টিকটক করো তোরা, কবরের পাশে যাইয়ে করো, গাছের নিচে যাইয়ে করো, মসজিদের সামনে যাইয়ে করো, এর লেগে তো আজকে আর এই শয়তানে পাইছে। সে জায়গা শয়তানের মধ্যে তোর যাওয়ার দরকারটা কি রে ভাই?
ঠিকই কইছেন কবিরাজ ভাই।
কথা খারাপ কইছি?
আসলে আমরা যারা টিকটক কিনা করে যাই করি বিনোদনের জন্য, জায়গা ভালো দেখে বে জায়গা মো জায়গা গিয়ে একজন টিকটক করে ইয়ে অবস্থা হয়।
কি কস?
মামু আমার মন্তর ভিতরে ধরা গেছে, ও কোন গাছের গুড়ায় খাড়িয়া
এই মুকুল,
হ্যাঁ এই তো
ও টিকটক করছে।
এ আর জ্ঞান ফিরছে।
আমি এনেকে
হইছে।
হ্যাঁ ওট ওট ওট।
বেটা দেখতে
হ্যাঁ
একের
হইব না।
ভালো হয়ে গেছে।
মন তো মারছি মামা।
আচ্ছা
আমার জুতা হেরুকে।
বট গাছের তো নেমে গেছে।
সবাইরে ধন্যবাদ।
ওই মুকুল, বট গাছ নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ নেমে গেছে। হ্যাঁ আর ঘরে লে যাও।
হলো
এই কারাও, যাওয়ার আগে মামা একটা কথা কয়ে দেই।
বাইক নিয়ে দুইটা কথা কইবে।
মুকুল, ওরে কইবে আর টিকটক করতে গে ডাইনা বামে না যাইতো, জঙ্গলে না যাইতো,
হুম
হ্যাঁ
নদীর কালে না যাইতো, বিলের উপরে না যাইতো, নৌকার উপরে থেকে টিকটক না করতো, ওরে খুব সাবধানে চলতে দিবে।
চলতে কবি।
আবার ছাদের উপরে যে টিকটক করে ওইটা সমস্যা আছে।
তুমি মরিয়ে গেল তো আর আমাকে দোষ নাই, সাধু হুদে ফরিয়া।
আচ্ছা তোমার বোনের একটু বলে যাও, লয়ে যাও।
ওরে মানা করে টিকটক করতে, ওই বুঝে না।
মুকুল তা ভাই আমি বাবা আমরা তো একটু যাবো এক জায়গা
আচ্ছা ধন্যবাদ, আপনি আইছেন, হ্যাঁ ভালো কাজ করছেন, টিকটক বুঝতে ছাড়াইছেন, সমাজে ভালো কাজ করছেন।
হারাইছে আমার বাইক নিয়ে আর একটু ধন্যবাদ দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, চলো চলুন যাই।
সব আমার মামার অবদান, সব
এ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মামার অবদান।